অর্থাৎ এই যে এইগুলো পলে পলি করে থিয়েছে পাখিটি যাতে না খায়। এই যে একটা পাখি খেয়ে গেছে, পাখিটি খেয়ে খোলা করে থিয়েছে, এই জন্য এগুলো বান্ধা। এই যে এগুলো বান্ধা, এগুলো বেঁধে থিয়েছে এই সব পাখিটি খাওয়া। এই খাওয়ার কারণেই কিন্তু এই যে পলি করে বান্ধা রয়েছে সবগুলো খাওয়া জন্য এই পাখি এই পলি করে বান্ধা রয়েছে, সমস্ত ভুঁই ওই কায়দাই করে থিয়েছে। এই যে সব। এখন ড্রাগন ভুঁই তো দেখালামই, ড্রাগনও তো খেতে হবে একটা, না খেলে তা তো হবে না। এই ড্রাগনটা আমি খাবো। এখানে রাখ, একটাই পাকা আছে আর সব ড্রাগনই বান্দা এবং কাঁচা। ড্রাগনটা আমি কাটবো, যে লাল। হুম হ্যাঁ, দুই পা লাল হয়ে গেছে।